এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মাথাভাঙা গার্লস হাই স্কুলের সামনে। সেখানে কিন্তু পরীক্ষা শেষ করে পরীক্ষার্থীরা বেরোচ্ছে, সবার মুখেই কিন্তু হাসি ফুটছে। সেই চিত্র কিন্তু আমরা তুলে ধরছি সরাসরি MANSAI NEWS-এর পর্দায়।
একাদশ দ্বাদশ শ্রেণী নিয়োগের পরীক্ষার আজকে।
আজ ছিল একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ পরীক্ষা, সেই চিত্র কিন্তু সরাসরি তুলে ধরছি আমরা।
বল বল, তুই বল, তুই বলবি, আমি বলবো না, ওইটুকুই বল। কয়টা কেন্দ্রে পরীক্ষা হলো সেটাও বলবি না? বল বল বল, একবার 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 একবার, কাউকে ধরতে হবে তো, দেখি চেনা জানা না হলে হবে না। বল বল, আর একটু বল, লোকে দেখতেছে, বল।
এই মুহূর্তে কিন্তু আমরা মাথাভাঙা গার্লস হাই স্কুলের সামনেই, সেখানে কিন্তু দ্বাদশ একাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা এসএসসি পরীক্ষা দিয়ে বেরোচ্ছে।
দাদা
সকলের মুখেই কিন্তু হাসি দেখছেন আপনারা।
আমরা কথা বলার চেষ্টা করব দুই একজন পরীক্ষার্থীর সঙ্গে। ডাক দে, ডাক দে, ডাক দে। Mathabhanga girls school, Mathabhanga high school, Mathabhanga college, Pachagarh girls school এবং বিবেকানন্দ স্কুলে নির্বিঘ্নে কিন্তু সম্পন্ন হলো আজকে এসএসসি নিয়োগ পরীক্ষার কলেজ এসএসসি নিয়োগ পরীক্ষার একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা।
বাহ,
পরীক্ষা কেমন হলো
পরীক্ষা দারুণ হয়েছে, ফেল ফেল করবো না।
কি বিষয় ছিল আপনার?
আপনার? কি
কি বিষয় ছিল?
আমার ইংরেজি ইংরেজি
মানে এবার নিয়ে কত বছর দিলেন?
আরে দুই হাজার ষোলোতে লাস্ট এবার আমি সার্ভিস চাকরি করি।
এখন বয়স? আচ্ছা, পরীক্ষা তাহলে ভালোই হলো।
হ্যাঁ, ভালো ভালো।
দাঁড়া,